হ্যালো জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, সবসময় আপনারা আমার কাছে কল ফোন করে থাকেন, কল ফোন করে নানা ধরনের প্রবলেমের কথা বলে থাকেন এবং ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন, নানা ধরনের প্রবলেমের কথা আপনি শেয়ার করে থাকেন। তো আমি সবসময় ট্রাই করি আপনাদের সেই কল ফোনের প্রেক্ষিতে এবং আপনাদের সেই কমেন্টের প্রেক্ষিতে ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে আপলোড করার। বন্ধুরা, আপনাদের কাছ থেকে যেই পরিমাণ কমেন্ট অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেলে এসে থাকে, সবগুলো কমেন্টের রিপ্লাই দেওয়া আমার পক্ষে ইম্পসিবল হয়ে পড়ে এবং সবগুলো কমেন্টের প্রেক্ষিতে ভিডিও টিউটোরিয়াল আপলোড করা আমার পক্ষে একদমই অসম্ভব হয়ে পড়ে। তো আমি সবসময় ট্রাই করি আপনাদের সেই কমেন্টগুলোকে আমার একটি নির্দিষ্ট খাতার ভিতরে লিখে রাখা এবং পরবর্তীতে সেই কমেন্টের প্রেক্ষিতে ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে আপলোড করার। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আমার কাছে যেই কমেন্টগুলো বেশি এসেছিল তার ভিতরে এই কমেন্টটি সবচেয়ে বেশি এসেছিল যে আমরা নর্মাল শর্টকে ফাইন্ড আউট করতে পারি না, অথবা অনেকে বলে থাকে যে আমাদের কাছে এ ধরনের মোবাইল আসে যে মোবাইলটিতে এই মুহূর্তে চার্জ থাকে না বা মোবাইলটি সব দিক থেকে ভালো আছে কিন্তু চার্জ চার্জ থাকে না। তো সেক্ষেত্রে আমরা যদি শর্ট ধরতে যাই কিন্তু এই শর্টগুলোকে আমরা ফাইন্ড আউট করতে পারি না। তো এই জন্য আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে নর্মাল শর্ট নিয়ে যাতে আমি একটি ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেল আপলোড করি। তো গাইস, সেই কমেন্টের প্রেক্ষিতেই অ্যাকচুয়ালি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করার। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার কাছে একটি সিম্ফনি মোবাইল আছে, সিম্ফনি ভি সেভেন। তো এই মোবাইলটি আমরা প্রথমে খুলে দেখছি যে এই মোবাইলটি এই মুহূর্তে কোনো শর্ট আছে কিনা। যখন কোনো কাস্টমার আপনাদের কাছে এ ধরনের মোবাইল নিয়ে আসবে যে মোবাইলটিতে এই মুহূর্তে চার্জ যাচ্ছে না বা চার্জ এক লাখ লাখ কমে যাচ্ছে, তো সেক্ষেত্রে প্রথমে আমাদেরকে ব্যাটারি চেক করতে হবে। ব্যাটারি চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বিশ ভোল্টে নিয়ে যেতে হবে। বিশ ভোল্টে নেওয়ার পর আমরা ব্যাটারিটাকে চেক করে নিব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে থ্রি দশমিক নাইন এইট, তার মানে আমাদের ব্যাটারিটি খুব ভালো আছে। ব্যাটারি যদি ড্যামেজ হয়ে যেত তো সেক্ষেত্রে আমরা বুঝতাম যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের নিচে যদি নেমে যেত তো সেক্ষেত্রে আমরা বুঝতাম যে ব্যাটারিতে প্রবলেম আছে। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি ব্যাটারি এখন একদম ভালো আছে। তো সেক্ষেত্রে আমি ব্যাটারিটাকে পাশে নিয়ে রাখছি এবং আমরা এখন সেট মানে নেক্সট লেভেলে যেটা আমরা চেক করবো সেটা হচ্ছে সেট। সেটে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, এই জন্য আমাকে যেটা করতে হবে এখানে বাজার মুটে নিয়ে যেতে হবে। বাজার মুটে নিয়ে যাওয়ার পর আমরা প্রথম একভাবে ধরবো যেরকম আপনার মন চায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রিডিংটা দেখতে পাচ্ছেন বিরানব্বই রিডিং দেখতেছি এবং অন্যদিকে যদি আমরা ঘুরিয়ে দেই দেখতে পাচ্ছেন চারশোর মতো একটি রিডিং এসে এখানে কিন্তু রিডিংটা চলে যাচ্ছে এবং এখানে দেখাচ্ছে তিরানব্বই সেম। তো সেক্ষেত্রে এ ধরনের যদি প্রবলেম হয় তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইল কিন্তু অন হবে, মোবাইল অন হবে কিন্তু দেখতে পাচ্ছেন রিডিং। আর রিডিংয়ের ক্ষেত্রে কিন্তু আমি এর আগেই ডিসকাস করেছি যে একটি মোবাইল যদি ভালো থাকে তো একদিকে রিডিং দেখাবে আড়াইশো থেকে আটশোর মতো রিডিং দেখাবে আর অন্যদিকে রিডিং দেখাবে না। মানে এরকম ধরলে রিডিং দেখাবে আর এরকম ধরলে রিডিং দেখাবে না, একদিকে রিডিং দেখাবে অন্যদিকে রিডিং দেখাবে না। তো সেক্ষেত্রে আমরা বুঝবো যে মোবাইলটি এই মুহূর্তে ফুল ভালো আছে। আর যদি এ ধরনের প্রবলেম হয় যে দুই পাশেই রিডিং দেখাচ্ছে তো সেক্ষেত্রে আমরা বুঝতে হবে যে মোবাইলটি শর্ট আছে। আর এই শর্টটি কিন্তু নর্মাল শর্ট। নর্মাল শর্ট আমরা বুঝলাম কিভাবে, আমরা যদি এখানে রাখার পরে যদি সরাসরি কন্টিনিউটি হতো তো সেক্ষেত্রে আমরা বুঝতাম যে এটা ফুল শর্ট। আর এখানে দেখতে পাচ্ছেন যে মান দেখাচ্ছে কোনো ধরনের কিন্তু কম বিট হচ্ছে না এখানে, তার মানে আমরা এটা বুঝলাম নর্মাল শর্ট। তা আমরা প্রথমে চেক করে নিই যে এই মোবাইলটি এই মুহূর্তে অন হচ্ছে কিনা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মোবাইলটি কিন্তু অন হয়ে গেছে। আমরা অ্যাকচুয়ালি মোবাইলটাকে ইউজ করতে পারবো, মোবাইলটাকে ইউজ করতে পারবো, কিন্তু এই মোবাইলটির যেটা প্রবলেম সেটা হচ্ছে চার্জ হয়তো বা দেখতে পাচ্ছেন ফুল চার্জ এখন আছে, হয়তো বা দুই থেকে তিন ঘন্টা পরেই এই চার্জটি সব কিছু শেষ, শেষ হয়ে যাবে। তো এই প্রবলেমটা আমরা কিভাবে সলভ করতে পারি? অনেকেই মনে করে যে চার্জজনিত যদি কোনো সমস্যা এসে থাকে তো আমরা মুখস্থ বিদ্যার বলে বলে দিই এটা হচ্ছে চার্জিং সমস্যা। অনেকে আবার চার্জিং পুট অথবা চার্জিং আইসি এগুলোকে চেঞ্জ করে ফেলি, কিন্তু এরপরও দেখা যায় যে আমাদের প্রবলেমটি থেকে থাকে। অ্যাকচুয়ালি আমরা জানি না, আমরা বুঝতে চেষ্টা করি না যে এই শর্টগুলো কোথা থেকে আসে বা কীভাবে এগুলো ফাইন্ড আউট করতে পারি। আমরা জাস্ট মুখস্থ বিদ্যার বলে কিছু লোক কাজ করে যাই, যার কারণে অ্যাকচুয়ালি আমরা কখনোই সফলতা পাই না। আর অনেকেই আমাকে ফোন করে বলে থাকে যে এই প্রবলেমগুলো কীভাবে সলভ করতে পারি, এই প্রবলেমগুলো কীভাবে সলভ করতে পারি। সো আমি সবসময় বলবো প্লিজ ডায়াগ্রাম অনুসারে কাজ করার চেষ্টা করুন, অবশ্যই আপনারা পেরে যাবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই ডায়াগ্রামটির সাথে কিন্তু আমি এর আগেও আপনাদেরকে পরিচিত করে দিয়েছি। যদি ফুল শর্ট হয়, এখানে যদি কন্টিনিউটি হয়, তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে এই সেকশন থেকে আমাদের প্রবলেমটি হয়েছে। আর যদি এইভাবে নর্মাল শর্ট হয় তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে আউটপুট যে লাইনগুলো আছে সিপিইউ, আরএফআইসি, তারপর ফ্ল্যাশ আইসি, এর পাশে যে ক্যাপাসিটার থাকে এই ক্যাপাসিটার থেকে আমাদের এই প্রবলেমগুলো আসতে পারে, ঠিক আছে। তো আমরা যেহেতু বুঝলাম যে এটা নর্মাল শর্ট, তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে সিপিইউ, আর আরএফআইসি অথবা ফ্ল্যাশ আইসি এগুলোর আশপাশ থেকেই এই প্রবলেমটা হয়েছে। তো সেক্ষেত্রে এখন আমরা যেটা করব, এই মোবাইলটি এই মুহূর্তে খুলে ফেলবো। আচ্ছা, অনেকেই দোষ ধরতে পারে যে আমি মোবাইলটাকে এভাবে খুলছি কেন, মোবাইল খোলার নিয়ম হচ্ছে এভাবে, ঠিক আছে। আমি সব কিছু শেয়ার করার আপনাদের কাছে চেষ্টা করি। অ্যাকচুয়ালি আমার ছোটোবেলা থেকেই অভ্যাসটা হচ্ছে এরকম, এরকম ধরি এভাবে করে আমি খুলি, এটা অভ্যাস। কিন্তু অনেকেই মাইন্ড করে, অনেকেই আবার আমাকে কিছুদিন ধরে বেশ কিছু আমার ভুল ধরার চেষ্টা করেছিল, তো সেগুলো নিয়েও আমি একটি ভিডিও টিউটোরিয়াল আপলোড করবো। অ্যাকচুয়ালি এত বড় ভিডিও করতে গেলে দুই একটা ছোটোখাটো ভুল হয়ে যায়, এই জন্য প্লিজ আমাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আমি সবসময় ট্রাই করি আপনাদের জন্য কিছু একটা নিয়ে আসার, কিছু একটা শেয়ার করার, যাতে এগুলো দেখে আপনারা কিছু শিখতে পারেন। তো এই জন্য আমার যে ভুল হবে না তা না, আমার ছোটোখাটো অবশ্যই ভুল হয়ে যেতে পারে, তো এজন্য আমি অত্যন্ত দুঃখিত। এর আগে আমি একটি চার্জিং সমস্যা নিয়ে একটি ভিডিও টিউটোরিয়াল আপলোড করেছিলাম, সেখানে আমি ডায়োডের নেগেটিভ পজিটিভ ভুল বলেছিলাম। তো অবশ্যই যারা ভিডিও টিউটোরিয়ালটি দেখেন নাই তারা যখন দেখবেন ওই কাজটি আপনারা অন্যভাবে করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছি হয়তোবা মোবাইলটিকে কেউ খুলেছে, এবং আমি যদি এখানে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটু পোড়া পোড়া দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে আমার মনে হচ্ছে যে মোবাইলটি এই মুহূর্তে কোনো মেকার দেখিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে না যে এখানে কোনো ধরনের কাজ করেছে। তো আমরা যেহেতু এখানে দেখেছিলাম যে সিপিইউ অথবা আরএফআইসি অথবা ফ্ল্যাশ আইসি থেকে প্রবলেমটি হয়েছে, কারণ নর্মাল শর্ট। তো এখানে দেখতে পাচ্ছি কিন্তু কোনো ধরনের সিপিইউ ইউজ করা হয়নি। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার আইসি, পাওয়ার আইসি এটার ভিতরেই সিপিইউ সব কিছু সেট আপ করে দেওয়া হয়েছে। তো যেহেতু এখানে একটি আইসি দ্বারাই মোবাইলটিকে ক্রিয়েট করা হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে এটার আশপাশ থেকে না, একটু দূর থেকে প্রবলেমটি হয়েছে। যদি কাছ থেকে হতো তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে কাছ থেকে যে প্রবলেমগুলো হয় এগুলো হচ্ছে ফুল শর্টের ক্ষেত্রে কাছ থেকে হয়, মানে পাওয়ার আইসির আশেপাশে থাকে, এবং যেগুলো অ্যাকচুয়ালি নর্মাল শর্ট হয়ে থাকে সেগুলো হচ্ছে একটু দূরে থেকে হয়ে থাকে। তো আমি প্রথমেই একটু যেটা দেখে নিব যে এই মোবাইলটি এই মুহূর্তে কোনো ধরনের শর্ট হচ্ছে কিনা। এই জন্য আমরা ব্যাটারি ইউজ করতে পারি। অনেকে আবার মিনি পাওয়ার সাপ্লাই ইউজ করে, তো মিনি পাওয়ার সাপ্লাইটি এই মুহূর্তে আমি অ্যাকচুয়ালি পাচ্ছি না, তো এই জন্য আমি ব্যাটারি দিয়ে রাখবো। ব্যাটারি একটু লাগিয়ে রাখবো, লাগিয়ে রাখার পর আমরা এটাকে ঘুরে ঘুরে দেখবো যে কোনো ধরনের গরম হচ্ছে কিনা। আর নর্মাল শর্ট অ্যাকচুয়ালি গরমটা খুবই কম আসে, যার কারণে আমরা অনেক ধরনের টেকনিক ইউজ করতে পারি। সো আজকে ওয়াটার থেরাপি দ্বারা আমি এটাকে ফাইন্ড আউট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি লং হতে পারে, বাট আশা করি যে ভিডিওটি দেখার পরে আপনারা কিছু শিখতে পারবেন, কিছু বুঝতে পারবেন। আমরা এভাবে ভিডিওটি রাখার পর অথবা আমরা পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার সাপ্লাই কানেক্ট করে এভাবে এভাবে করে দেখতে পারি, ঠিক আছে। আমি ব্যাটারি দ্বারাই আজকে দেখাতে চাচ্ছি, কারণ আমার এখানে এই মুহূর্তে কারেন্ট নাই। সো একটু ভাবলাম যে কারেন্ট যেহেতু নেই, তো সেক্ষেত্রে একটি ভিডিও টিউটোরিয়াল আমি আপলোড করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি একটু কাট করে দিয়েছিলাম, হয়তো অনেকেই মনে করতে পারেন যে কাট করে আমি হয়তো বা প্রবলেম সলভ করেছি, কিন্তু প্রবলেম কিন্তু এখন পর্যন্ত সলভ হয় না। আমি আবারও দেখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানটা কিন্তু আগের মতোই আছে। সো আমরা ব্যাটারি ধারা দেখেছি, ব্যাটারি দ্বারা কোনো ধরনের প্রবলেম আমরা পাচ্ছি না, কোনো ধরনের গরম হচ্ছে না, কোনো ধরনের আইসি এই মুহূর্তে গরম হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা অন্য একটি টেকনিক অ্যাপ্লাই করতে পারি। টেকনিকটা হচ্ছে ওয়াটার থেরাপি অথবা থুতু থেরাপি। অনেকে অনেক ধরনের কথা বলে থাকে, এটাকে অনেক ধরনের থেরাপি বলে ইউজ করে, তো আমি এটাকে ওয়াটার থেরাপি বলবো। সো আমরা এখন যেটা করবো, এখান থেকে আমরা এটাকে ইউজ করবো। অনেকে পানি ইউজ করে অথবা মুখের থুতু ইউজ করে, তো আমরা এটাকে ইউজ করব। এটা হচ্ছে তারফিন। তারফিন ইউজ করলে অনেক আমাদের মোবাইলটিতে কোনো ধরনের প্রবলেম নাও হতে পারে, তো আমরা এভাবে করে নিতে পারি। দিয়ে ফেলার পরে আমরা এই যে মিনি পাওয়ার সাপ্লাই, এটাকে ইউজ করব, মিনি পাওয়ার সাপ্লাই। আর এটা ইউজ করার ক্ষেত্রে অ্যাকচুয়ালি অনেক ধরনের প্রবলেম পড়ে থাকে। এটা কিন্তু যারা বিগিনার আছেন তারা প্রথমে তো ইউজ করবেন না, নষ্ট সেটের ক্ষেত্রে এটাকে ইউজ করে আগে প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবেন, তারপর এটাকে ইউজ করবেন। কারণ এটা দ্বারা অনেক সময় দেখা যায় যে মোবাইল ডেড হয়ে যায়, উল্টোপাল্টা যদি হয়ে যায় তো সেক্ষেত্রে পাওয়ার আইসি সরাসরি শর্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই এটাকে মনে রাখতে হবে। এভাবে লাগাবেন আর ছেড়ে দেবেন, লাগাবেন ছেড়ে দিবেন, দেখবেন যে কোন পার্টসের পানিটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইমাত্র কিন্তু একটু ধোয়া উড়ে গেছে। আমি বন্ধুরা দেখতে পাচ্ছি এখান থেকে ধোঁয়াটা উড়ে গেল, এখান থেকে এই সেকশন থেকে, এবং এখানে দেখতে পাচ্ছি হালকা গরম হয়েছে, ঠিক আছে, এখান থেকে গরম হয়েছে। তো আমার সন্দেহটা অ্যাকচুয়ালি এখানেই হয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটি পার্টস ডিসকালার হয়ে গেছে। তো এখন আমরা করব যেটা, এখান থেকে যেহেতু এখানে অনেকগুলো পার্টস দেওয়া হয়েছে, তো এখান থেকে আমরা এক একটা পার্টস উঠিয়ে ফেলবো, ঠিক আছে, এক একটা পার্টস উঠিয়ে ফেলবো। এই যে ক্যাপাসিটারটা ইউজ করা হয়েছে, এই ক্যাপাসিটারটা অ্যাকচুয়ালি আমি দেখতে পাচ্ছি ডিসকালার, বাট ক্যামেরাতে আমি জানি না যে কেমন উঠতেছে। তো অ্যাকচুয়ালি আমরা এটাকে তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার যেটা ছিল এটা কিন্তু আমরা তুলে দিয়েছি। ক্যাপাসিটারটা আমার কাছে দেখতেই ডিসকালার মনে হচ্ছে আর কি, ও অন্য প্রান্ত থেকে। তো আমি এটাকে তুলে দিয়েছি, আমরা রেখে দিচ্ছি পাশে, দেখি এখন আমাদের প্রবলেম সলভ হয়েছে কিনা। এই যে এখান থেকে উঠিয়ে দিয়েছি। আর শর্ট ধরা হচ্ছে মোবাইলের সবচেয়ে একটি সহজ পদ্ধতি। আমরা জানি না বিধায় আমরা মনে করি যে শর্ট ধরা অ্যাকচুয়ালি অনেক বড় একটি ফ্যাক্টর, এরকম কিছু একটা মনে করি। তো আমরা দেখি এখন আমাদের প্রবলেমটি সলভ হয়েছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রিডিং কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এটা যদি না হতো তো সেক্ষেত্রে আমরা কিন্তু পরের আইসিটা উঠাতাম, দেখি অন্যদিকে রিডিং আছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অন্যদিকে রিডিং দেখাচ্ছে না এবং এদিকে রিডিং দেখাচ্ছে, তার মানে একদিকে রিডিং দেখাবে না আর অন্যদিকে রিডিং দেখাবে। তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে মোবাইলটি এই মুহূর্তে কিন্তু আমাদের শর্টটা ছেড়ে গেছে। আর অ্যাকচুয়ালি অনেক সহজ পদ্ধতিতেই আমি কখনো কল্পনাই করি না যে এত তাড়াতাড়ি শর্টটা ছেড়ে যাবে। যদি শর্ট না ছেড়ে যেত তো আমরা যেটা করতাম, এই আইসিটাকে আমরা রেখে দিতাম, যেটা এইমাত্র উঠিয়েছি এটাকে রেখে দিতাম, এবং এটা যদি না হতো পরেরটা উঠাতাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে আর টু টু একটি রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে, এই রেজিস্ট্যান্সটা উঠাতাম। তারপরে এখানে প্রত্যেকটা আইসি প্রত্যেকটা কম্পোনেন্ট এক এক করে উঠাতাম এবং দেখতাম যে কোনটা থেকে প্রবলেমটা হয়েছে, ঠিক আছে। এভাবে করে আমাদের এক একটা উঠিয়ে দেখতে হবে, আবার যেটা প্রবলেম হবে ওটাকে আমরা ফেলে দিব এবং এখানে যেগুলো ছিল এগুলোকে সব কিছু আমরা সেট আপ করে দেবো। এখন এটা লাগানোর প্রয়োজন নেই, আমাদের শর্টটি ছেড়ে গেছে। অ্যাকচুয়ালি মোবাইলের ভিতর যত ধরনের প্রবলেম প্রবলেম আছে সবচেয়ে এই প্রবলেমটাই হচ্ছে সহজ মোবাইলের শর্ট ছাড়ানো, সেটা হোক নর্মাল এবং সেটা হোক হার্ড। অনেকেই মনে করি যে নর্মাল শর্ট এবং হার্ড শর্ট এলে আমরা অনেক ধরনের ভয় পেয়ে যাই, অনেকেই মনে করি যে এটা হয়তো অনেক কঠিন একটি কাজ, কিন্তু আপনি অবশ্যই যেই পুরন যে মাদারবোর্ডগুলো আছে এই মাদারবোর্ডগুলোর ক্ষেত্রে আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই গ্রহণ করেন, তো সেক্ষেত্রে এই ধরনের যত প্রবলেম আছে এই প্রবলেমগুলো আপনারা খুব অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ পেরে যাবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি এতটুকুই ছিল, আশা করি ভিডিও টিউটোরিয়ালটি অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।